তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। অসংখ্য ধন্যবাদ।
ভাই আপনার নাম?
আমার নাম আনিস, আনিসুর রহমান আনিস,
আপনার এই খামারটির নাম কি?
Anis dairy farm,
Anis dairy farm. একটু জোরে কথা বললেন, ঠিক আছে?
Anis dairy farm.
আচ্ছা, তো আপনার এই খামারে সর্বমোট গরু আছে কতগুলো?
গরু তো অনেক ছিল, লসে পড়ে তো এই যে ফার্মে গরু বিক্রি করা হয়েছে। গরু তো অনেক আছে, ৫-৫০টা গাভী আছে আমার।
৫-৫০টি গাভী ছিল, তারপরে লসের পরে বিক্রি করে ফেললেন নাকি?
এই যে দরকার পড়ে গরু অবশ্যই যে দাম বেতন লাগে, গরু খিলান লাগে।
আচ্ছা, আপনি কত বছর আগে শুরু করলেন এটা?
প্রায় আপনার 36-37 বছর এক ডাক্তারই চিকিৎসা করে, 37 বছর ধরে।
37 বছর। 37 বছর আগের থেকে শুরু করলেন খামারটি নাকি? কয়টা গরু দিয়ে শুরু করলেন?
গরু ছিল আমার মোটামুটি 15-20টা গরু দিই ফার্ম করছি।
মানে একসাথে 15-20টা গরু দিয়ে ফার্ম করেছেন
এর মধ্যে কিনতেছি, বেচি, কিনি, যেমন পালি একটা বয়স কম হইলে বিক্রি করে আবার নতুন আরেকটা কিনি। এইভাবে বর্তমানে এইভাবেই আছি, আগে ওইভাবেই ছিলাম। আবার বাচ্চা কোনোটা গাভী করি।
আগে। তো এখন দেখতেছি আপনি আপনার খামারে নতুন নতুন গাভী তৈরি করতেছেন এবং নিজে যাতে ভালো দুধ পান সেই জন্য চেষ্টা করতেছেন নাকি?
আর দ্বিতীয় কথা যে গাভীর দাম খুব বেশি না, একটা গাভী কিনতে গেলে আপনি কমপক্ষে 3 লাখ 3.5 লাখ টাকা এখন দাম হয়ে গেছে।
জি আচ্ছা, সেজন্য নিজেই তৈরি করে নিতেছেন।
সেই জন্য নিজেই তৈরি করে পার দিব, কারণ এত দাম তো কিনা যাব না।
আচ্ছা, তো ভাই এই গরুগুলোকে আপনি কি কি খাবারটা দেন?
আমরা গম বসি দেই, কুড়া, আর আপনি মুগের বসে মুসুর ছাটি।
আচ্ছা, তো এই যে আপনার যে খামারটি আমরা দেখতেছি, কতটুকু জায়গার উপরে খামারটি করা?
তো জায়গা তো আমার বেশি, কিন্তু এটা তো মাপি নাই কতটুকু।
হ্যাঁ, 42 হাত লম্বা, আর পাশে
42 হাত লম্বা ঘরটা, পাশে আপনি 28 ফুট।
28 ফুট পাশে। তো এই জায়গায় কতগুলো গরু পালন করা যাচ্ছে?
এখানে আপনি দারুণ ক্ষমতা আছে 52টা
52টা গরু পালন করা যাবে নাকি?
বড় গাবি। হ্যাঁ,
বড় গাভী। তাহলে একটু বেশি চিপাচিপি হয়ে যাবে না যদি 52টা হয়?
না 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 না, 42 হাত লম্বা, আপনার ঘরের জায়গা আছে তো পিছিয়ে 28 হাত পাশ যে।
আচ্ছা, তো এক একটা গরুর জন্য আপনি কতটুকু করে জায়গা দিতেছেন?
এটা তো আমরা ওখানে তো ঘরই খালি, ঘরই খালি।
এখন তো ঘরেই খালি, যখন বেশি হবে তখন জায়গাটা কতটুকু
বেশি হইলে আপনি আর জায়গা প্রয়োজন হলে বাড়ামো।
বাড়াবেন নাকি? এভাবে করতেছেন। এই দুধগুলা কিভাবে বিক্রি করতেছেন আপনারা?
আমরা ফার্মে বিক্রি করি, আমগো ফার্মতেই মানুষ নিয়ে যায়, কারণ আমগো দুধটা খুব সুনামধন্য দুধ,
আচ্ছা, সুনামধন্য নাকি? তো এই কত করে বিক্রি করেন?
খুবই সুনামধন্য। আমরা 70 টাকা বিক্রি করি।
70 টাকা বিক্রি করেন। তো আপনাদের এই যে গরু আছে সর্বমোট কতগুলো?
আমার এখানে ছোট বড় মিলা 22টা,
ছোট বড় মিলে 22টি গরু আছে। এর মধ্যে দুধ দিচ্ছে কতগুলো আর বাচ্চা আছে কতগুলো?
দুধ দেয় 10টায়।
10টা দুধ দেয়। তো আপনাদের এই যে দুধের গড়টা কিরকম?
এক একটা গরু কত লিটার করে দুধ দিচ্ছে?
না, দুধ তো সবসময় একরকম হয় না, দুধ বাইরে যায় কইমা যায়।
আচ্ছা আচ্ছা।
আপনি যেমন ধরেন অনেক সময় 2 মণ 2.5 মণ হইব, অনেক সময় আপনি 1.25 মণ 1.5 মণ হয়ে যায়।
হুম। আচ্ছা, এখন কত মণ দুধ দুধছে প্রতিদিন?
এই এখন টোটাল দুই বেলা মনে করেন 1.75 মণ 2 মণ, 2 মণ।
1.75 মণ 2 মণ হচ্ছে। তো এই খামারটা পরিচালনা করতে কয়জন লোক প্রয়োজন হইতেছে?
দুইজন লোকের প্রয়োজন, তিনজন লোক প্রয়োজন।
তিনজন লোক প্রয়োজন।
আমি দুইজন লোক রেখে নিজেও কাজ করি।
আচ্ছা, দুজন লোক রেখে নিজে কাজ করতেছে, সেজন্য এই যে বেতনগুলো কিভাবে দেন লোকগুলা?
হ্যাঁ, বেতনগুলো আপনি 15,000 টাকা মাস, খাবার দাবার থেকে।
15,000 টাকার মাস। আর এই মশা মাছি দূর করার জন্য কি ব্যবস্থা করেন?
মশা মাছি দূর করার জন্য কয়েল জ্বালায় আর কি করুন, অ্যারোসল দিয়ে অ্যারোসলে কাজ হয় না।
কয়েল জ্বালায় দেন নাকি? আসলে কাজ হয় না। আর এই গাভীগুলোকে ভ্যাকসিন কিভাবে করেন?
ভ্যাকসিন আপনার পশু ডাক্তার আছে, ওনাদের দেওয়া।
ওই ডাক্তার এসে নিজে দিয়ে যায় নাকি? আচ্ছা, তো ভাইয়া বর্তমানে খামার করে কেমন আছেন আর কি কি সমস্যা?
না না, খামারে বেশি একটা সুবিধাই নাই, খুবই করুণ দশা।
আচ্ছা আচ্ছা, খুবই করুণ দশা।
করুণ হইব না যে আপনি এই যে গুড়া দুধ দিয়ে তো বেজাল করে হেলায় মানুষ, দেখেন সলিড দুধের বাজার ওইরকম ই না, চাহিদা না।
আচ্ছা আচ্ছা, চাঙ্গা না, সেজন্য আপনারা একটু ক্ষতির সম্মুখীন।
না মানে সলিড ভালো তো মানুষ বোঝা যায় না, দুধের গায়ে তো লেখা নেই।
আচ্ছা আচ্ছা, সেজন্য আপনারা একটু ক্ষতির সম্মুখীন আসছেন নাকি?
ওই দুধটাই বন্ধ করা দরকার, ভেজালটা।
তো এর মধ্যে যারা নতুন খামার করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
পরামর্শ আমি নিজেই তো সফল হয়ে পারতেছি না, আরেকজনের পরামর্শ কি দিব?
আচ্ছা আচ্ছা,
কারণ যে দাম কুড়া বসি 60 টাকা এসের বুটের বসি, তা আপনি গরু রেখিলামও 60 টাকা এসে, দুধ তো বেশি 70 টাকা এসের, আর 100 বসি খেলে তো 100 দুধ হয় না। সমস্যা তো এখানে।
সমস্যা এখানে।
নতুন ফার্মে আপনার আর হাউজিংয়ে ইয়ে জায়গা নাই, ঘাস করার ক্ষেত পাওয়া যায় না, অনেক সমস্যা। নতুন ফার্মে আপনি তো খুব সমস্যার সম্মুখীন। ঘাস আনা লাগে আপনার 3 কিলোমিটার 4 কিলোমিটার দূর থেকে, এর পরবর্তীতে মনে হয় যে আমার 10 কিলোমিটার দূরে সব তো হাউজিং হয়েছে। যা ফসলি জমি নাই তো এখন
তো আপনার এই একটা গ্রাম এলাকার মধ্যেও ঘাসে পাচ্ছেন না,
ঘাসের খুব, কারণ আপনি বালু ভরাট করেছেন এলাকায় এলাকা। আপনি নিজেই দেখেন যে কত বড় বড় হাউজিং, এলাকায় এলাকা হাউজিং, আপনার জমি পাবো কি? বর্গা জমিনও পাওয়া যায় না এখন।
তো যদি ঘাস খাওয়াইতে পারতেন বেশি পরিমাণে তাহলে একটা মোটামুটি লাভবান বেশি হতেন নাকি?
তাহলে কিছুটা লাভবান বেশি হইতাম।
তো এর মধ্যে তো অনেক সফল খামারি আছে, তারা বলতেছে খামারে লাভ আছে।
এখন বলে কে কীরকম ভাবে সফল সেটা সে জানে, বুঝছেন? এটা তো আর আমরা ওই ধারণা দেওয়া পারব না। ধরেন আমরা দুধ বেশি 70টা, সেটি অনেক দাম, তারপরে সফল হয়ে পারি না, বিফলে যাই।
হুম। আচ্ছা
তা অন্য ফার্ম যদি বলে যে আমরা খুব সফল, তাহলে তারাই জানে কীভাবে সফল, আমরা বলতে পারব না।
আচ্ছা, তো এই যে খামারটা পরিচালনা করতেছেন, প্রতি মাসে খরচটা কিরকম হয় আপনার?
ধরেন দুইজন লোকের বেতন দিই আমি 30,000,
হ্যাঁ, তারপরে কারেন্ট বিল টারেন্ট বিল মিলে?
কারেন্ট বিল আছে, তারপর নিজের খরচ আছে, নিজের খাওয়ার দাওয়ার খরচ আছে, ফ্যামিলি খরচ আছে।
হ্যাঁ। হুম।
এত করেই তো আমার যে সব কিছু তার চেষ্টা চিকিৎসার মধ্যে টান পড়ে, যে গরু বেচালাই কিনা তো পারি না, বেচা পারি, বেচা পারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে পারেন না, বেচতে পারতেছেন। আচ্ছা, যেহেতু টান পড়ে তখন বেচে ফেলেন।
টান পড়ে বেচালাই। কারণ ওভার রিলেশনে কিনতে পারতাম, ঘাটতির কারণে সেনা বেচন লাগে।
আচ্ছা, তো এই যে আপনার যে সমস্যাগুলো দেখতেছেন আপনি, সেই সব সমস্যার থেকে কিভাবে বাঁচবেন বা কি পরিকল্পনা নিয়েছেন আপনি?
বা এখন মনে করেন যদি ভুসির দামটা কম হইতো, যেমন আপনি একটা গম ভুসি 1320 টাকা, 36 কেজি ভুসির দাম। তো এত দাম ভুসি খিলাফ যে জায়গায় দেশে আটার দাম কত, কিন্তু গমের ভুসির দাম এত টাকা দাম, সেই এত ভুসি খিলে এত মনে করেন জান থাকে না। একটা মুগের ভুসি 1550 টাকা, একটা মুসুরির সাথে আপনার 40 কেজি 1200 1100 টাকা। তো এই শুধু তো টাকা, দুধ বিক্রি আসে কয় টাকা? আর আমরা তো আপনার অন্যটা খেলে না, কারণ গরু আমাকে যেহেতু নিজের গরু, পালা গরু, যার কারণে আমরা ফিট খিলামো না। অনেক ফিট কোম্পানি আছে, আমরা না করছি না, আমরা খিলামো না, ফিট খিলামো না। এইটা বলেছি।
ভাইয়া, এই যে আমরা যে গরুটা দেখতেছি এটা কোন জাতের?
এটা আপনার জার্সি,
জার্সি। এটা দুধ দিচ্ছে কিরকম?
এটা আপনি কাঁচিকালে 10-12 দিয়ে।
আচ্ছা, তো এই গরুটা কিভাবে সংগ্রহ করলেন?
এটা আমার বাড়ির বাচ্চা, পালের বাচ্চা।
এটা আপনার পালের বাচ্চা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো পরে এই গরুটা দেখতেছি আপনি, এটা কোন জাতের?
মানে এটা কিনছিলাম পার্শ্ববর্তী এলাকাতে।
পার্শ্ববর্তী এলাকা থেকে। কিরকম দাম দিয়ে কিনেছিলেন?
এটা আপনি 3টা গাভি কিনছিলাম 5.5 লাখ দিয়ে।
তিনটা গাভী 5.5 লাখ টাকা দিয়ে একটার সাথে কিনেছিলেন নাকি? আচ্ছা, তো এটা দুধটা কিরকম হচ্ছে?
এটা আপনি 1200-এর মতন দুধ।
1200-র মতো দুধ হয়। আচ্ছা, তারপরে এটা
ওইটা আমার বাড়ির বাচ্চা, পালের বাচ্চা, পালের বাচ্চা।
এটা আপনার পালের বাচ্চা। তো এই বাচ্চাটা কিভাবে সংগ্রহ করলেন?
এটা আপনার অন্য গাভীর বাচ্চা, বড় হয়েছে, পালতেছি, বা গাভী হয়েছে।
গাভী হয়েছে, মানে এটা কি বীজটা নিয়েছেন কি সরকারিভাবে?
এটা আপনি, হ্যাঁ, ডাক্তার আছে,
ডাক্তারের মাধ্যমে বীজটা নিয়ে হয়েছে।
আমরা হয়তো ডাক্তার ফি দিই 300 টাকা বিক্রি।
আচ্ছা, এটা কত পার্সেন্ট পেয়েছে? এটা
এটা আপনি 80%-এর মতন, এটা পার্সেন্ট আপনি 80-র ঊর্ধ্বে আছে, 80-র ঊর্ধ্বেই আছে।
80 দুধ দিয়ে। আচ্ছা, তারপর পরের গরুগুলো দেখি আপনাদের।
100% পারে। এটা আপনার একটা, এটা আমার বাড়ির বাচ্চা, পালের বাচ্চা।
এটাও আপনার পালের বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের? এটা
এটা আপনি 2 বাচ্চা দিছি।
দুইবার বাচ্চা দিচ্ছে। তারপরে এই যে এগুলো দেখতেছি, এগুলো কি বকন বাচ্চা নাকি?
এটা আমার পালের বাচ্চা, বকন বাচ্চা।
আচ্ছা, এগুলো আগামীতে গাভীর জন্য রেডি করতেছেন।
গাবি, হ্যাঁ, রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আর তারপরে এগুলো
এগুলো পালতেছি, আগামীতে গাবি বকন বড় দেখে পালতেছি।
বকন করে পালতেছেন, গাভী করবেন সেই জন্য পালতেছেন নাকি?
হ্যাঁ, গাবি করবো। মানে এইটা আপনি 100%, এই যে এই বাচ্চাটা 100%।
এই বাচ্চাটা 100%। এটা কি বকন বাচ্চা নাকি?
হ্যাঁ,
আর এই ষাঁড় বাচ্চা আছে নাকি আপনাদের এদিকে?
ষাঁড় বাচ্চা আছে দুইটা, চারটা।
কোন চারটা?
এই বাচ্চাটা ষাঁড়, ওই বাচ্চাটা ষাঁড়, ওইখানে ষাঁড়, আর ওইখানে একটা আছে ষাঁড়। ষাঁড় বাচ্চা এইটা, ষাঁড় বাচ্চা ওইটা, ষাঁড় বাচ্চা ওইটা, আর ওই বাচ্চা।
আচ্ছা, তো এই ষাঁড় বাচ্চাগুলো কি বড় করেন নাকি?
ষাঁড় বাচ্চা অনেক সময় ওই যে পয়সার ঘাটতির কারণে বিক্রি করে হালাই, সব তো কামা পারি না।
ও, ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করেন আর বকন বাচ্চাগুলো পালেন নাকি?
বকনও চালে যদি টাকা পয়সা আটকে যায় তখন কি করি, আর বেতন লাগে বাইর, কারণ যে দাম পুরা বেশি, এত দাম দেয় তো বেঁচে চলে না।
আচ্ছা, ও মানে আপনার খামারের থেকে মাঝে মধ্যে বাচ্চাও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করি, গরু বিক্রি করি, তা বাদে আপনি অনেক সময় কি করুম, আপনি চলে তো না, চলা পারি না, বিক্রি।
চলেন না। তো এই যে বকন বাচ্চাগুলো দেখতেছি, এগুলো কয় মাসের?
এটা আপনি 6-7 মাস, 5 মাস এরকম।
এগুলো কিরকম দামে বিক্রি করতে পারেন আপনারা?
আমরা ধরেন এই জন্য সার বাচ্চাগুলো হয়তো 22-25 হাজার জয়নাল 25,000 30,000 এরকম বিক্রি। আর বকনটা আপনি দাম বেশি বিক্রি,
বকনটা কিরকম দামে বিক্রি করেন?
আপনি পার্সেন্ট বুঝে, যেমন আপনি এই বাচ্চাটা, এটা খুব দামি বাচ্চা, এইটাও খুব দামি বাচ্চা, যার কারণে এই দুটো বিক্রি করবো না।
জি, আচ্ছা, এ দুটো বিক্রি করবেন না, নিজে পালিয়ে রাখবেন নাকি? তো এগুলো বিক্রি করতে গেলে দামটা কিরকম পাবেন মনে করেন?
ধরেন 60-65 বিকবো, 65,000।
60 থেকে 65। তারপরে আপনার বিক্রি করবেন না নাকি?
না, এটা আপনার লাখ টাকা বেশি হলো,
কারণ লাখ টাকা বাঁচলেও লস।
কারণ এটা খুব ভালো করছে আল্লাহ।
খুব ভালো বাচ্চা। তো এই জায়গায় কি বিক্রি করার মতো কোনো গাভী আছে নাকি আপনাদের?
আমার না, আমি লালন পালন
আপনারা হলো লালন পালনই করেন।
লালন এই
তো এই যে এই বকন বাচ্চাটা দেখতেছি, এখনো তো বাচ্চা দেয় নাই নাকি? এটা
না, এটা তো বীজ দিব, এর মধ্যে খুব সম্ভবত হিট আসলে বীজ দিব।
বীজ দেবেন নাকি? তো কতদিন বয়সে এগুলোকে বীজ দেওয়া হয়?
মিনিমাম ধরেন 2 বছর লাগে,
2 বছর লাগে হিটে আসতে। আচ্ছা,
কম লাগে 2 বছরে, 2.5 বছরে গাভী হয়, কিন্তু বীজ কনসেপ্ট করলে, না হইলে বীজ দিতেই থাকি, কি করবো, দেখি ভাগ্যে কি আছে।
কনফার্ম করলে। আচ্ছা,
আপনার আমরা
চলেন আপনার ওই সাইডের গরুগুলো আমরা একটু দেখি।
এই গাভীটা অসুস্থ,
এই গাভীটা অসুস্থ,
খুব বড় গাভী।
কি হয়েছে এটা?
এটা আপনার সমস্যাটা আমরা নিজেরা বুঝতেছি না, ডাক্তাররা তো ধরতে পারতেছি না,
সমস্যাটা নিজেরাও বুঝতেছে না, ডাক্তাররাও ধরতে পারতেছে না নাকি?
খাবার খাইতেছে না, না
খাবার খাইতে পারতেছে না, তো এটা খাবার খাচ্ছে না, তো এটাকে কি করবেন এখন?
একটাই সমস্যা, খাবার খায় না। এটা আপনি বাচ্চা পেটে তো এইভাবে দেখি আল্লাহ কি করে।
বাচ্চা পেটে আল্লাহ কি করে রাখে নাকি? চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আজকে তো ডাক্তার দেখাইলাম
আজকেও ডাক্তার দেখাইছেন। তো এই ডাক্তার দেখাইতে খরচগুলো কিরকম হয় আপনাদের?
আমরা, আপনার ওইজন সার্জন ডাক্তার দেখাই, ওনারা তো স্যালারি দিয়ে আমরা এই 800 টাকা দিই আর কি।
800 টাকার মতো খরচ পড়ে।
যেমন এটা আপনি ফিজান, এটা আমার বাড়ির বাচ্চা, পালের বাচ্চা, হ্যাঁ খুব ভালো বাচ্চা।
এটা আপনার পালের বাচ্চা নাকি? জি, এটাও গাভিন আছে, এটাও গাভিন আছে।
এটাও গাভিন আছে, এটাও পালের বাচ্চা, এটাও গাভিন আছে।
এটা
এটা অনেক বছর পালছে গরু, খুব জাতের। এবছর কোরবানি দিলাম, এটা মানত আছে,
এবার মান্যত আছে, এই বছর কুরবানি দিয়ে ফেলবেন নাকি?
এবছর কোরবানি দিলাম, হ্যাঁ মোটা তাজা করে কোরবানি দিলাম।
মোটা তাজা করে কুরবানি দিবেন। তারপরের গরুগুলো দেখতেছি, এটাও বাচ্চা, বকন বাচ্চা নাকি?
এটাও বাচ্চা, হ্যাঁ এটা বীজ দিচ্ছি,
এটা বীজ দিচ্ছেন। আচ্ছা, এটা কত মাস বয়সে বীজটা দিলেন?
এটা আপনার এটা 2 বছরই হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। তারপরে
এটা আপনার প্রেগনেন্ট আছে, এটা গাভী নিয়ে, কিন্তু আপনার গরুটা আপনার খাইছে কম, এই জন্য কয়েকদিন ধরে খুব কম খাইছে। এটাও ডাক্তার দেখাইছে আজকে।
এটাও ডাক্তার দেখাইছেন। আচ্ছা, তো এটাও কি আপনারা পালেন নাকি?
আমি জি না, এটা এটা কিনা ছিল,
এটা কিনা ছিল? এটা কোথা থেকে কিনলেন?
এটা আপনি এই 2 কিলো দূরের থেকে কিনছিলাম, ওই সময় কাছে কিনছিলাম তো, ওই সময় আপনি 1,80,000।
কত দিয়ে কিনেছিলেন এটা? 1,80,000 টাকা দিয়ে কিনছেন।
কোনো সময় কি লোন নিয়েছিলেন কিনা, বা লোনটা কিভাবে নিতে হয় আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, লোন আমি একটা নিয়েছিলাম, যখন আমারে আপনি বলছিল যে 13%, আমি ব্যাংকটার নাম বললাম না, যাই হোক ওনার বলছিল, ওনার গ্রাহক আইসা ব্র্যাক ব্যাংকই ধরেন বলছিল 13%, কত পার্সেন্ট নিচে জানি না, আমি 25 লাখ টাকা লোন করছিলাম।
আচ্ছা, হুম,
এত করে আমি ফার্মে খুব বেশি ডাউন হয়ে গেছিলাম।
আচ্ছা
কিস্তি আপনি যতই দেই টাকা কিন্তু কমে না, না কমার কারণে করতে করতে ওতে মনে করেন যে আমি ফার্মে, আমি বললাম না, ব্র্যাক ব্যাংকের লোন যারাই নিছে তারাই ডাউন হয়ে গেছিল, অনেক ফার্ম শেষ হয়ে গেছিল।
আচ্ছা।
এরকম অনেক ফার্ম আছে আমার এলাকায়, অনেক ফার্ম আছে,
তো ব্র্যাক ব্যাংকে তো এই যে কিস্তিগুলো যারা নেয়, এটা তো মাসে মাসে প্রতি সপ্তাহে কেটে নেয় না নাকি?
কেটে নেয়, কিন্তু আপনি দিব করতে, এত কিস্তি দিব করতে, এতটা এত মাসে লাভ হয় না।
তো ইন্টারেস্টটা কিরকম নেয়?
ওনার তো বলে 13%, আলা ওনার কত পার্সেন্ট নেয় ওনারাই জানে। আমি তো বহু টাকাই দিছি,
আচ্ছা আচ্ছা।
আমি তো বহু টাকাই দিছি। আমার লাগে তো প্রথম যারা লোনটা দিছিল ওরা বলছিল যে 13% 5 বছর মেয়াদি। আমার লোন শোধ হয়ে গেছে, কিন্তু আমি বহু টাকা দিছি, অনেক টাকা দিছি, যার কারণে আমি আরো বেশি ফার্মে মার খেয়ে গেছি এই লোন করার জন্য। না করার আগে আমি বহু ভালো ছিলাম। আপনার এই যে গাজী টিভিতে দেখাইছিল, পরে ওই ওনারা আইসা আমার এই লোনটা ই করে দিয়ে গেছে, কিন্তু ওইটাতে আমার বহুত বেশি ক্ষতি হয়েছে।
তো এই যে 25 লক্ষ টাকা যে লোন নিলেন, সর্বমোট কত টাকা দিলেন?
ফুল হিসাবটা আমার কাছে নাই, কিন্তু এই আছে আপনার ওই যে ওনারা যে ছাড়পত্র দিচ্ছে, আপনি জায়গা মর্গেজ ছাড়ছে, তারপর আপনি একটা কি জানি বলে এটা, মানে পরিশোধ যে একটা ই লেখা আছে, ওটার মধ্যে টোটাল লেখা টাকাটা এমন লেখা আছে, ওইটা কাগজটা আমার পাশে নাই, তাহলে আমার খেয়াল নাই। 12 সনে নিয়েছিলাম, 17 সনে বুঝি ওটা শেষ করে দিছি 17 সালে।
হুম, 17 সালে।
কিন্তু আপনি অনেক চড়াও লাভ দিচ্ছেন, যে কথা 13% ওই লাভ আমার কাছে নেয় বেশি নিচ্ছে, অনেক বেশি নিচ্ছে। কিন্তু আমি এটা নিয়ে আপনার ওই যে আপনার সাত রাস্তার এখানে হেড অফিসেও গিয়েছিলাম, তো যাওয়ার পরে ওনারা বললো যে আপনার সইগুলো তো আপনিই করছেন। তা আমি দেখলাম যে এই হাসটা ওনারা দিয়ে গেলো যে এই সইটা কার, আমি এটা আমার। তো কইছে এই সইটাকে আপনি করছেন কি, লেখাটা দেখা করছেন না? আমি আর বাপরে বাপ, একটা উকিলও পারবো না 7 দিনে শেষ করে এই সমস্ত পড়া পড়বো। আর এত ছোট ইংলিশ লেখা, এত ছোট অক্ষর, এটা পড়ুন কেমনে? আন্তাজে সই দিছি, আন্তাজে কেউ সই দেয় না। আমি যাক তাহলে টাকা দিয়ে দিলাম, জাপান তাই দিয়ে দিছি।
হুম, তো কত টাকা দিলেন টোটাল?
টোটালটা আমার ফিগারটা মনে নেই।
মনে নাই না? মানে অনেক বেশি দিছেন,
অনেক লাভ,
অনেক লাভ বেশি দিছেন। কারণ কি আপনি এটা কি আবার ডিলে করছিলেন নাকি?
যার কারণে আমি ব্যাংকে ট্যাঙ্কে, হ্যাঁ
আপনি আবার ডিলে করছিলেন নাকি? সময় মতো ইয়া দেন নাই?
অনেক কিস্তি হয়তো একটু ই হয়েছে, আরেকজনে আপনি ওই এক লোক আপনি হয়তো একটু উল্টা পাল্টা করছে, আমরা অতটা ওই লোক মারফত দিচ্ছি তো ওনারা তো ই করে দেয়নি, আমরা তো কাগজপত্র শো করে পারিনি, যার কারণে আমাকে এটা আরো বেশি চড়া হয়ে গেছে।
তো যাক, ওইটা তো শেষ করে দিছি, ওইটার লাগে আমার আর কোনোই নাই। কিন্তু আমি আর লোনের মধ্যে যাই নাই। ব্র্যাক ব্যাংক বহুবার বলছিল, আর পরবর্তী আমাকে আটি বাজার শাখাও বলছিল যে লোন নেন, লোন নেন, না মাগনা দিল নিব না, যদি এমনি না টাকা দেন তাও নিব না, লোন তো দূরের কথা।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাংকের থেকে লোন না নিয়ে।
না না, ব্যাংকেতে না, মানে আটির বাজার ব্র্যাক ব্যাংকের শাখা আছে, ওনারা বলছিল যে আমরা তো আপনি শিক্ষণ তো করছেন, আপনি হয়তো যা ঝামেলা হয়েছিল হয়তো ওই অফিসার কি করছে না করছে জানি না, কিন্তু আমরা আপনার লোন দেবো সহজ শর্ত।
জি জি।
আমি বলছি যদি টাকাটা মাগ না দেন তা আপনার টাকাটা আমরা লোমু না, ব্র্যাক ব্যাংকের টাকা লোমু না জীবনে। এইভাবে বলে ওনারা দিয়ে করেছি যে আমি লোবো না।
তো অনেক খামারিরা চাচ্ছে যে নতুন যারা খামার করতে যাচ্ছে একটু লোন টোন নিয়ে করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
লোন মানে লোন লওয়া তো বোঝেনি আমি যে অবস্থা, আমি একটু এত বছর ফার্ম করে লোন নেওয়া সফল হতে পারি নাই।
লোন নিয়ে সফল হতে পারেন নাই, আর লোনটা না নিয়ে ভালো নাকি?
না, লোন না নিলে গরু দুইটা পালুম, কিন্তু লোন মুক্ত পালুম আর।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01818425973, 01818425973।
আচ্ছা, আর এই যে ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা হলো আপনি আটির বাজার, হিজলা রোড, আপনি মেরিন শিশু কেন ঢাকা।
Keraniganj, Dhaka. ও।
আমার এই ইন্টারভিউটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার পরবর্তী ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। Please subscribe my YouTube channel ABTV Bangla and click bell icon. অসংখ্য ধন্যবাদ।